হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে আদি বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে সাইডটাতে আছি এই সাইডটা বলে হচ্ছে কোম্পানি ঘাট বলে এবং ম্যাটাডোর শিল্প পার্কের পিছনের অংশে আছি। আপনারা জানেন এটা ভাঙার কথা রয়েছিল এবং যদিও ইনফরমেশন আমার কাছে ভিতরে যে কর্মকর্তা কর্মচারী আছে তাদের সাথে আমার লিঙ্ক রয়েছে, তারা শুনতে পাচ্ছিলাম যে এটা ভাঙবে ভাঙবে। তারা প্রাথমিক কার্যক্রম কিন্তু শুরু করেছিল, পরবর্তীতে কিন্তু এটা যেহেতু আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনার কাজ বন্ধ আছে সেই কারণে তারাও স্থগিত রেখেছে, এরকম ইনফরমেশন আসছে। এবং ভিতরে যে কার্যক্রম আছে তারা কিন্তু সেই তাদের যে উৎপাদন কার্যক্রম, কাঁচামালের বিভিন্ন প্রকার ওখানে মেশিনারিজ রয়েছে, সেটার কার্যক্রম কিন্তু তারা পরিচালনা করছে স্বাভাবিকভাবেই, স্বাভাবিক নিয়মেই। এবং দেখতে পাচ্ছেন, আমি যে একটু জুম করি, ওই যে এসকেভেটরটি দেখতে পাচ্ছেন, ভাসমান এসকেভেটর, ওটা দিয়ে কিন্তু মাঝখানে যে খনন কাজ আছে সেটা পরিচালনা করতো। খনন কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে মহাপরিকল্পনা খনন কাজ ওইটা কিন্তু ওইখানেই রাখা হয়েছে এবং ওখানেই কিন্তু বছরখানিক হয়ে যাচ্ছে ওখানেই পড়ে আছে এসকেভেটরটি। এবং আমি যদি আরেকটু নদীকে আপনাকে দেখাই, শুকাই গেছে এবং কচুরিপানা জন্মাইছে এবং কয়েকদিন পরে কিন্তু আরও হবে যে শুকায় যাবে এবং পরবর্তীতে দেখবেন যে মানুষের চলাচল করতে পারবে, এরকম অবস্থা কিন্তু হবে। এবং আরটা হচ্ছে পানি কিন্তু প্রচুর পরিমাণে আলকাতরার মতন ধারণ করেছে, যেটাকে বলি পিওর কালো, যেটাকে বলি, সেটা কিন্তু রূপ ধারণ করেছে। এখনকার অবস্থা কিন্তু এই অবস্থাতেই রয়েছে। এবং আরটা যদি ইনার সার্কুলার রোড কিন্তু তৈরি করা হচ্ছে। আপনারা জানেন যে রায়ের বাজার থেকে শুরু করে তারা কিন্তু কার্যক্রম পরিচালনা করছে। প্রাথমিক পর্যায়ে কিন্তু বাবু বাজার পর্যন্ত কার্যক্রম পরিচালনা করা হবে এবং পরবর্তীতে আগে বাবু বাজার পর্যন্ত করা হওয়ার কথা ছিল, তার আগে হচ্ছে লোহার ব্রিজ পর্যন্ত হবে, এরপরে বাবু বাজার পর্যন্ত হবে। তারা ধাপে ধাপে কার্যক্রম পরিচালনা করার মনোনিবেশ পোষণ করছে, এরকম ইনফরমেশন আছে। ওটা যদি হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আদি বুড়িগঙ্গার বেশ একটা সাইট কিন্তু দখলমুক্ত হবে, এটা কিন্তু বলাই যায়। এবং আদালতের রায়ের কারণে কিন্তু আদি বুড়িগঙ্গার খনন কাজ বন্ধ আছে, সেটা আপনারা জানেন। যখন আদালতের রায় হবে তখন কিন্তু যে খনন কার্যক্রম আছে সেটা কিন্তু পরিচালিত হবে। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন প্রাথমিক পর্যায়ে আপনারা জানেন আদি বুড়িগঙ্গার দৈর্ঘ্য কিন্তু 7.5 কিলোমিটারের মধ্যে 3.5 কিলোমিটার তারা খনন কাজ করবে, এরকম ইনফরমেশন আসছিল। যদিও তারা 2.7 কিলোমিটার মতো খনন কাজ করবে, এটা ইনফরমেশন। এটা কালনগর খাল যে সুইচ গেট আছে সেটা পর্যন্ত খনন কাজ করার কথা। আর সেটার শুরুর দিকে আমরা আসি এবং ওই পার্টটা হচ্ছে আপনার সোয়ারিঘাট যে রাস্তা সেখানে যায়, এর পাশ দিয়ে আপনি যদি যান নদী ধরে সেরে যেতে পারবেন। এবং আদি বুড়িগঙ্গায় কিন্তু কচুরিপানাতে ভরে গেছে এবং যে শুকনো মৌসুম যেটাকে বলি আমরা, সেটাই কিন্তু এখন শুকনো মৌসুমের মধ্যেই কিন্তু অবস্থান করতেছে, এই অবস্থা কিন্তু রয়েছে। এবং আরেকটা ইনফরমেশন যেটা আপনাদেরকে জানাতে চাই সেটা হচ্ছে যে ইসলামবাগ ওখানে রয়েছে, কিন্তু ওখানেও কিন্তু দখলদার সবাই আছে এবং দখলদার ওখানে কিন্তু মাটি ভরাট করা হচ্ছে ড্রেজারের পাইপ বসে, এবং যারা ইনফরমেশন আছে তারা কিন্তু তাদের ইনফরমেশন দেওয়ার কথা বা এটা কিন্তু অবৈধ উচ্ছেদ পরিচালনা করার কথা, কিন্তু তারা কেউ করতেছে না এবং সংস্থার টানাটানির কারণে কিন্তু এইগুলো হচ্ছে না, সেটা সহজেই দেখা যায় বা বোঝা যায়। একজনে বলছে যে এটা দায়িত্ব তাদের, আরেকজন বলছে এটা দায়িত্ব তাদের। এবং পানি উন্নয়ন বোর্ড যে প্রথম থেকে দায়িত্বে ছিল তারা কিন্তু এই কোনো সময় দায়িত্ব কিন্তু পরিচালনা করে নাই ঠিক মতন। এবং পরবর্তীতে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন তারা বলছে যে এটা ওয়াসার কাছ থেকে নিছে, এটা সম্পূর্ণ মিথ্যা বা বানোয়াট যেটাকে বলি না কেন। এবং দেখতে পাচ্ছেন আগাছা জন্মায় গেছে, অনেক বড় হয়ে গেছে। যদি নিয়মিত পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে আগাছাটা জন্মায় এবং এত বড় আগাছা কিন্তু হওয়ার কথাই ছিল না। এবং দেখতে পাচ্ছেন মসজিদের খাল হিসেবেও যদি তারা সীমানা নির্ধারণ করেছিল, এর মধ্যে কিন্তু এই মসজিদটা কিন্তু অর্ধেকের মতো পড়েছে। এবং ওই পাশটাতেও একই অবস্থা। যদি এই ইনার সার্কুলার রোড 8 লেনের কাজটা করা হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা হলেও এক পাশ দখলমুক্ত করা হবে যদি। এবং অনেকটা মানুষে বলছে যে আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনা এবং ইনার সার্কুলার রোড এটা একত্রিত হয়ে গেছে, যখন কার্যক্রম পরিচালিত হবে তখন হয়তো বোঝা যাবে। এবং সাধারণত একটা প্রকল্পের সাথে একটা প্রকল্প মিলিয়ে খরচ সংকুচিত করা হয় আমাদের দেশে, তো এরকমটা যদি হয় তো মূল কথা হচ্ছে আদি বুড়িগঙ্গা মহাপরিকল্পনা বাস্তবায়ন করাটাই হচ্ছে আমাদের কাছে মুখ্য বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আদি বুড়িগঙ্গা সম্পর্কে আপনাদের কিছুটা তথ্য দিতে পেরেছি এবং বর্তমান কী অবস্থা সেটা সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদার্স আউট সাউন্ডের কারণে ভিডিওটা শেষ করছি, যদি আরও ইনফরমেশন দিতে চেয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।